বোদা উপজেলা পরিষদ নির্বাচন 2024-এ আমি উপজেলা প্রার্থী। আমি যেমন আমার ইউনিয়ন পরিষদকে মডেল ইউনিয়নে উন্নতি করেছি, আমি উপজেলা চেয়ারম্যান হতে পারলে অবশ্যই মানুষের সুখে দুঃখে থাকতে চাই এবং একটি মডেল আদর্শ উপজেলা করতে চাই, স্মার্ট উপজেলা করতে চাই।
যে মার্কাটা পেয়েছেন, এই মার্কাটা নিয়ে আপনার কি কোনটা মার্কা চাইছিলেন যে আর কোনটা পাইলেন?
আমি প্রথমে ঘোড়া চেয়েছি, আমার আরও দুইজন প্রার্থী এই ঘোড়া চেয়েছিল। আমরা নির্বাচন অফিসে আমরা এই মোটরসাইকেল প্রার্থী তিনজন ছিলাম, তার মধ্যে লটারির মধ্য দিয়ে উপরওয়ালার দয়ায় আমি নির্বাচিত হয়েছি। এই মোটরসাইকেল মার্কা আমি জয় করেছি। কালিয়াগঞ্জ কাজলদিঘি কালিয়াগঞ্জ ইউনিয়নে আসছি, এখানকার জনগণ স্বতঃস্ফূর্তভাবে আমাকে সাড়া দিয়েছে, আমারও থাকবে সেই সাড়াগুলা প্রতিটা ইউনিয়নে। এবং তবে দুঃখজনক, এই ইউনিয়নের অসংখ্য রাস্তা কাঁচা রাস্তা রয়েছে যেগুলোতে যাওয়ার মতো নয়। এই সমস্ত রাস্তা বাংলাদেশের অনেক জায়গায় নেই। বাংলাদেশের যদি খারাপ রাস্তা দেখতে চায় কেউ, কালিয়াগঞ্জ আর বড়শশীতে আসতে হবে। কারণ সেই রাস্তাগুলো আমরা পরিবর্তন চাই।